WB public service কমিশনের তিনটি রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে। তো আপনাকে গুগলে এসে সার্চ করতে হবে WB public service commissioner, দিয়ে কল ডাউন করে নিচে এসে দেখুন WBPSC, WBPSCর যে গভর্নমেন্ট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে গিয়ে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করলে আপনি দেখবেন যে ওয়েবসাইটটা আপনার ওপেন হচ্ছে। তো ফার্স্ট ওয়েবসাইটে আপনার সার্ভার না আসার জন্য আপনার সেকেন্ড ওয়েবসাইটে লগ ইন করতে হবে। লগ ইন করলেই দেখুন এখানে একটি আপডেট রয়েছে, রাইট সাইডে আপডেটটি রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন রাইট সাইডে আপনার লেফট সাইডে দেখুন লেফট সাইডে ভিউ অল রয়েছে, কল ডাউন করে ভিউ অলে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুটা কল ডাউন করুন। কল ডাউন করে দেখুন এখানে নোটিশগুলো রয়েছে সিরিয়াল নম্বর অনুযায়ী। তো আপনি ফার্স্ট নোটিশটি ওপেন করে আপনাকে দেখাচ্ছি। দেখুন ডাউনলোড এখানে গিয়ে আপনি নোটিশটা ওপেন করবেন। ওপেন করলেই দেখুন ফার্স্ট যে এখানে দেখুন ডেট রয়েছে 2 তারিখ, মে মাসের 2 তারিখ 2024, আজকেই প্রকাশিত হয়েছে। তো এখানে আপনার পোস্ট নেম রয়েছে assistant professor in philosophy, general degree college, West Bengal. এখানে আপনার দুটি পোস্ট ছিল, এখানে দুটি পোস্টের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো আপনার সেকেন্ড যেটা রেজাল্ট বেরিয়েছে, তো সেখানে করতে হলে আপনাকে ব্যাক করে আপনাকে আমি দেখাচ্ছি সেকেন্ড নোটিশটা ওপেন করে। তো সেকেন্ড নোটিশ ডাউনলোড করে নিচ্ছি, নিয়ে আপনাকে দেখাচ্ছি যে সেকেন্ড নোটিশে দেখুন যেটা আপনার পোস্ট নেম রয়েছে assistant professor in political science, general degree college in West Bengal রয়েছে। এখানে আপনার দেখুন নেম, রোল নাম্বার এবং ক্যাটাগরি সব কিছু দিয়ে কিন্তু পরপর রেজাল্টগুলো আপনার প্রকাশ করা হয়েছে। এখানে দেখুন আরও একটা ইন্টারভিউ ডেট রয়েছে, দুটো হাফে রয়েছে আপনার, এবং ইন্টারভিউ ডেটও দেওয়া রয়েছে এবং দুটো হাফে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। এবং আপনি যদি কল ডাউন করে নিচের দিকে দেখুন এখানে আপনার সমস্ত নাম, রোল নাম্বারের সঙ্গে এখানে কিন্তু আপনার ইন্টারভিউ ডেটও কিন্তু দেওয়া রয়েছে। ইন্টারভিউ ডেটগুলো দেখতে হলে আপনাকে কিন্তু কল ডাউন করে নোটিশের নিচের দিকে যাবেন। দেখুন আপনাকে আমি কল ডাউন করে নিচের দিকে যে ইন্টারভিউ ডেটটা দেওয়া রয়েছে সেটা আপনাকে আমি দেখাচ্ছি। কল ডাউন করে নিচের দিকে যান, গিয়ে দেখুন এখানে কিন্তু ইন্টারভিউ ডেট এবং কাট অফ মার্কসও দেওয়া রয়েছে। কাট অফ মার্কসের নিচে দেখুন একটা নোটিশ দেওয়া রয়েছে, যেটা হচ্ছে downloading of e interview call letter, অর্থাৎ আপনার হচ্ছে কল লেটারটা ডাউনলোড করার জন্য এখানে ডেট রয়েছে দেখুন, যেটা হচ্ছে 3 জুন 2024। তো ওই ডেটে আপনার কিন্তু কল লেটারটা এই ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো যেটা আপনার সেকেন্ড নোটিশ, থার্ড নোটিশ রয়েছে, তো থার্ড নোটিশটি ডাউনলোড করে আপনাকে আমি দেখাবো। যেটা রেজাল্টটা আপনি ডাউনলোড করবেন, প্রতিটা পিডিএফ ডাউনলোড করে আপনি দেখতে পারবেন। এখানে দেখুন যেটা পোস্ট নেম রয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিউট্রিশন রয়েছে for general degree college in West Bengal. তো এখানে কিন্তু আপনার রেজাল্ট, রোল নাম্বার এবং এখানে কিন্তু অলরেডি শুধু রোল নাম্বার দিয়ে রেজাল্ট প্রকাশ করা রয়েছে। তো এইভাবে আপনি কিন্তু পিডিএফগুলো ডাউনলোড করবেন। এছাড়া আপনি কিন্তু ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনি কিন্তু লিঙ্কে গিয়ে এই পিডিএফগুলো ডাউনলোড করে আপনাদের রেজাল্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন।